হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পরে একটি ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করব। কি বেশ কিছুদিন হয়ে গেছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, একটু প্রবলেমের কারণে, যেটাই হোক সেটা ব্যক্তিগত একদমই, তো সেটা আমি আর এখানে শেয়ার করতে চাই না। তো আজ আমি আমার রান্নার ভিডিওতে যেসব রেখেছি সেটা হচ্ছে পটল ভাজা এবং আলু পটলের তরকারি। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখানে বাইরে বৃষ্টিও হচ্ছিলো, তো সেই কারণে আমি আর বেশি কিছু রান্না করিনি। তো একটা শর্টকাটের মধ্যে যেরকম রান্না হয় সেরকমই রান্না করেছিলাম। সবার ফার্স্টে আলু পটলটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি ওটার মধ্যে নুন হলুদ মাখিয়ে সেটাকে ভাজা করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটু নানান কাজ করছিলাম, মানে হয় না টুকটাক তো রান্নার জন্য অনেক কাজ থাকে। আর তখন যখন আমি রান্না করি ঠিক এই জায়গাটা না ঠিক এরকম অবস্থা হয়। প্রায় আমার পটল ভাজা হয়ে গেছে, সেটা নামিয়ে এখন আমি বসিয়ে দেবো আলু পটলের তরকারি। যেটা হয় সেটা আগে আলু আর পটলটাকে সুন্দর করে আমি ভেজে নেবো, ঠিক আছে। তো দেখো সবাই তো রান্না করতে তো প্রায় কম বেশি সবাই পারে, ঠিক আছে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়। তাই আমার যদি কোনো ভুল হয় সেটা তোমরা অবশ্যই আমাকে বলো, কিন্তু আমি যেভাবে রান্না করতে ভালোবাসি আমি তো সেভাবেই রান্না করবো, আর যেভাবে আমি পারি সেভাবেই করবো। তো অনেকেই আছে যে বলে যে এরকমভাবে হয় না ওরকমভাবে হয়, তো তাদেরকে আমি আগের থেকেই বলে দিই, কারণ প্রত্যেকটা মানুষের রান্নার ধরন যে একই রকম হবে সেটা কিন্তু নয়, ঠিক আছে। এক একজন এক এক রকমভাবে রান্না করতে পারে। তো এই জন্য আমি মনে করবো তোমরা যেটা পারো সেটা আমাকে বলবে, আমি চেষ্টা করবো তোমাদের মতনভাবেও করার, ঠিক আছে। তো আমি এখানে সবাইকে উদ্দেশ্য করে বলিনি, কিছু কিছু মানুষকে যারা আমাকে বলো তাদেরকেই বলেছি। তারপরে আমি এখানে জিরা, শুকনো লঙ্কা ফোড়ন এবং তেজপাতা ফোড়ন দিয়ে আমি এখানে নুন, সরি নুন নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো এবং একটু ধনে গুঁড়ো মিক্স করে জলের মধ্যে মিক্স করে সেটা আমি ওখানে সম্বারে দিয়ে দিয়েছিলাম। মশলাটা আর কি, আমার যেটা আর কি বেসিক মশলা আর কি ছিল সেটা দিয়ে আমি সেটাকে সুন্দর করে কষিয়ে নেব, প্রায় লাল লাল করে কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণে আমি আমার অন্য সব কাজ কমপ্লিট করি, চেষ্টা করি সব কিছু মেনটেন করে চলার। চেষ্টা করবো প্রতিদিনই ভিডিও শেয়ার করার, আবার জানি না পারবো কি না, তবে চেষ্টা করব। যেহেতু আমার ভিডিও করতে ভালো লাগে তো সেই কারণেই আমি ভিডিও দিই, ঠিক আছে। আমার কোনো উদ্দেশ্য নিয়ে আমি ভিডিও দিই না, ভিডিও করতে জাস্ট ভালো লাগে সেই কারণে, সেটা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম। তারপরে দেখো এখানে আমি আলু পটল ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিয়েছিলাম, তার উপরে একটু নুন আর একটু হলুদ ছিটিয়ে দিয়েছিলাম। আমি নুন আর হলুদটা না মানে সবজি দেওয়ার পরেই দিই, ঠিক আছে, আগে আর দিই না, মশলার সাথে আর দিই না। তারপরে সুন্দর করে এটাকেও আমি কষিয়ে নেব, প্রায় পাঁচ থেকে দশ মিনিট এটাকে কষিয়ে নেব। আর ভেজে রাখা যে তেলগুলো ছিল সেটাকে আমি ওপর দিয়ে ঢেলে দিচ্ছিলাম।
আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডটা না বেশ কালো কালো দেখাচ্ছে, তো এটা হয়তো আমার ভিডিওতে মানে সেট আপের কোনো একটা গণ্ডগোল হয়েছে, বাট সেটা আমি বুঝতে পারিনি আগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর ঝালটা না তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, ঠিক আছে? আমরা যেহেতু ঝালটা বেশি খাই, তো আমি এখানে লঙ্কার গুঁড়ো তো একটু বেশি দিয়েছিলাম। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।